তুমি কি লক্ষ্য করেছ, হঠাৎ করে সবাই এআই নিয়ে কথা বলছে? ChatGPT, রোবট, কৃত্রিম বুদ্ধিমত্তা, এই শব্দগুলো এখন আমাদের চারপাশে ঘুরছে। কিন্তু প্রশ্ন হচ্ছে, আসলে এআই কি? আর কেন এটা এখন এত বড় আলোচনার বিষয় হয়ে দাঁড়িয়েছে? আজকে আমি খুব সহজভাবে তোমাকে বুঝিয়ে বলবো, এআই কেন এত হট টপিক। এআই মানে হচ্ছে কৃত্রিম বুদ্ধিমত্তা। মানে এমন এক প্রযুক্তি যেটা মানুষের মতো চিন্তা করতে পারে, সিদ্ধান্ত নিতে পারে, এমনকি শিখতেও পারে। আমরা যখন ফেসবুক এ কারো মুখ দেখেই ট্যাগ সাজেশন পাই, কিংবা গুগল ট্রান্সলেটর দিয়ে বাংলা থেকে ইংরেজি করি, এগুলো সবই এর কাজ। সবচেয়ে জনপ্রিয় এআই এখন ChatGPT. তুমি প্রশ্ন করো, ও উত্তর দেয়, একদম মানুষের মতো। ভয়াবহ স্মার্ট। আগে এআই ছিল বড় বড় কোম্পানির ব্যাপার, কিন্তু এখন আমাদের হাতের মুঠোয়। ChatGPT দিয়ে কেউ লেখালেখি করছে, মিডজার্নি দিয়ে ছবি আঁকছে, সোরা দিয়ে ভিডিও বানাচ্ছে। এআই এখন কন্টেন্ট তৈরি করছে, কোড লিখছে, গান বানাচ্ছে, এমনকি মানুষের গলা নকল করতেও পারছে। চাকরির দুনিয়ায়ও এআই ঢুকে গেছে, অনেক জায়গায় মানুষের বদলে এআই কাজ করছে। তাই সবাই একটু চিন্তিত, আবার এক্সাইটেডও। এটা সত্যি, কিছু চাকরি হয়তো এআই এর কারণে কমে যাবে, যেমন ডেটা এন্ট্রি, কাস্টমার সার্ভিস ইত্যাদি। কিন্তু এআই নতুন চাকরিও তৈরি করবে, যেমন A I prompt engineer, A I trainer, data analyst. স্বাস্থ্যসেবা, কৃষি, শিক্ষা, সবখানেই এআই আমাদের সাহায্য করতে পারে। কিন্তু একটা জিনিস মনে রাখতে হবে, এআই একটা টুল। এটা ভালো কি খারাপ হবে, সেটা নির্ভর করছে আমরা এটা কিভাবে ব্যবহার করি তার উপর। দিন তোমার কি মনে হয়, এআই আমাদের জীবনের জন্য আশীর্বাদ না অভিশাপ? কমেন্টে জানাও। ভিডিও ভালো লাগলে লাইক দিও, বন্ধুদের সঙ্গে শেয়ার করো। আর এমন ইন্টারেস্টিং ভিডিও পেতে আমাদের চ্যানেল সাবস্ক্রাইব করে ফেলো। পরের ভিডিওতে দেখা হবে। আল্লাহ হাফেজ।